আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন মাত্র 2 মিনিটে। কিভাবে সম্ভব, তো চলুন দেখে আসি মোবাইল স্ক্রিনের মাধ্যমে। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে এরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে আসার পরে যে দেখেন ডান দিকে যে 3 লাইন রয়েছে, সকলে কিন্তু এটার মধ্যে আমরা প্রথমে ক্লিক করে দিব। এখন আমাদেরকে এই যে দেখেন উপরের দিকে যে সেটিংসের লোগোটা আছে, সকলকে কিন্তু এই লোগোর মধ্যে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু ফেসবুকের সমস্ত অপশনগুলো শো হয়ে যাবে। এবার এখান থেকে এই যে দেখেন personal details, password and security, এই যে চারটা অপশন রয়েছে, সকলে এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এবার এখান থেকে এই যে দেখেন প্রোফাইল যে অপশনটা রয়েছে, অর্থাৎ সবার উপরে যে অপশনটা রয়েছে, সকলে এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু এরকম একটা সাইডে নিয়ে আসবে। এখান থেকে যেহেতু আমার শুধু ফেসবুক অ্যাকাউন্টটা এখানে রয়েছে, তাই ফেসবুক অ্যাকাউন্টটা দেখাচ্ছে। আপনাদের যদি ফেসবুকের মধ্যে যদি ইনস্টাগ্রামটা অ্যাড করা থাকে, তাহলে যে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, এটা এখানে কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু দেখাবে। যেহেতু আমার এই ফেসবুক অ্যাকাউন্টে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অ্যাড করা না, সেই জন্য কিন্তু অ্যাড অ্যাকাউন্ট দেখাচ্ছে। এখান থেকে আমাদেরকে ফেসবুকের নাম পরিবর্তন করার জন্য আমাদেরকে যেদিকে ফেসবুক যে লেখাটা আছে, এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। এবার আমাদেরকে এখান থেকে এই যে দেখেন নেম লেখা আছে, এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আমাদের আগে যে নামটা আছে সেটা কিন্তু উপরে শো করবে। এখান থেকে আমাদেরকে নামটা চেঞ্জ করার জন্য সবার উপরে ফার্স্ট নেম লেখা আছে, এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। এখানে প্রথমে আমাদেরকে নামের যে প্রথম অংশটা আছে এটা এখানে কিন্তু আমরা লিখে দিব। এবার দেখেন এই যে 2 নম্বর যে গড়টা রয়েছে, এটার মধ্যে ক্লিক করে আমাদের নামটা যদি 3 খণ্ড যদি হয়ে থাকে, তাহলে আমাদের নামের যে মাঝখানে যে অংশটা থাকবে এখানে কিন্তু আমি সেটা লিখে দিব। যদি না থাকে এটা বাদ দিয়ে যদি নামটা যদি দ্বিতীয় খণ্ড হয়ে থাকে, অর্থাৎ 2 খণ্ড যদি নাম হয়ে থাকে আমাদের, তাহলে প্রথম গড় এবং সবার শেষের গড়ের মধ্যে কিন্তু আমরা নামটা লিখবো। যদি 3 অক্ষরে অর্থাৎ 3 ভাগে যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা 3 গড়ের মধ্যে আমরা নামটা কিন্তু সুন্দরভাবে দিতে পারবো। বন্ধুরা, আমি কিন্তু এখানে কিন্তু আমার নামটা কিন্তু 2 খণ্ডে দিয়েছি, অর্থাৎ মোহাম্মদ আব্দুল্লাহ কিন্তু দিয়েছি। আপনারা যদি 3 খণ্ডে থাকে তাহলে 3 গড়ের মধ্যে বসিয়ে দিবেন। এখানে আমাদের আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এই যে দেখেন ফেসবুক কিন্তু আমাদের এখানে কিন্তু লিখে দিয়েছে সুন্দর করে, এখানে ফেসবুক বোঝাতে চাচ্ছে আমরা যখন নামটা চেঞ্জ করতেছি এখন থেকে নিয়ে পরবর্তী 60 দিনের মধ্যে কিন্তু আমরা এই নামটা আর কখনোই চেঞ্জ করতে পারবো না। আমাদেরকে অবশ্যই পরবর্তীতে যদি নাম পরিবর্তন করতে চাই তাহলে পরবর্তী 60 দিন পরে কিন্তু আমরা আমাদের এই নামটা কিন্তু চেঞ্জ করতে পারবো। এবার এখান থেকে আমাদেরকে যখন নামের কাজ শেষ হয়ে যাবে, এবার এখান থেকে আমাদেরকে যে নিচে দেখে লেখা আছে রিভিউ চেঞ্জ, এটা আমরা সকলেই ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে উপরে দেখেন লেখা আছে মোহাম্মদ আব্দুল্লাহ, আমি যেটা দিয়েছি আব্দুল্লাহ মোহাম্মদ, অর্থাৎ উল্টাভাবে এবং বামভাবে দুটোভাবে কিন্তু আসবে। এখান থেকে আপনারা যেভাবে রাখতে চাচ্ছেন সেইটা রেখে আপনারা নিচে থেকে লেখা আছে সেভ চেঞ্জ, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টে আগে যে নামটা ছিল সেটাকে কিন্তু আমরা নতুন যে নামটা দিয়েছি সেটা কিন্তু বসে যাবে।
বন্ধুরা, ভিডিওটা যদি একটু হলেও উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।